মাসিকের পর সাদা স্রাব পাতলা, তার সাথে যদি চুলকানি ভাব থাকে তো এটা কিসের লক্ষণ? এই টাইপের বহু কোশ্চেন আমি কমেন্ট সেকশানে পেলাম, তাই আমি এই ভিডিওটি বানাচ্ছি যে মাসিকের পরে যদি সাদা স্রাব পাতলা হয়, তো পাতলা দুধের মতো স্রাব, তার সাথে যদি চুলকানি থাকে, এটা কিসের লক্ষণ? আমি এই ভিডিওতে সম্পূর্ণটি আলোচনা করব। এছাড়াও সাদা স্রাব কিন্তু জলের মতো হয়, মাসিকের আগে হয়, গর্ভ অবস্থার দিকে হয়, কোন ক্ষেত্রে কোনটা কোন সমস্যাকে ইন্ডিকেট করছে আমি অবশ্যই এই ভিডিওতে আলোচনা করব। Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। যদি আপনি নতুন দেখছেন এই ভিডিওটি, তাহলে অতি অবশ্যই Medical Mede চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেন আর অল নোটিফিকেশন অপশানে অবশ্যই ক্লিক করে দেন। তার কারণ আমি প্রতিদিনই স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন রোগ জ্বালা নিয়ে আলোচনা করি। অনেক সময় যে আলোচনা করি রোগ জ্বালা নিয়ে তা নয়, অনেক সময় সমাধানের কথাও বলি, এছাড়া কিছু ঘরোয়া টিপসও আলোচনা করি। তো বন্ধুরা, সেগুলো যাতে আপনারা ফোনে পেয়ে যান তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলের কাছে আমি অনুরোধ করছি যে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। তার কারণ সাদা স্রাব বহু কারণেই হয়ে থাকে পাতলা, তো কখন কী জন্য হয়ে থাকে, বিভিন্ন সময় বিভিন্ন স্রাব যায়, তো এই পাতলা সাদা স্রাবটি কী বিষয়টিকে ইঙ্গিত করছে সেটা জানার জন্য অবশ্যই স্কিপ না করে ভিডিওটিকে লাস্ট পর্যন্ত ওয়াচ করুন। জলের মতো তরল পিচ্ছিল স্বচ্ছ সাদা পদার্থ যা মেয়েদের যোনিপথ দিয়ে বেরিয়ে আসে, এটা জরায়ু ও যোনিপথের সাধারণ নিঃসরণ যাতে মরা কোষ ও কিছু ব্যাকটেরিয়া থাকে। এটি এক ধরনের অম্ল নিঃসরণ। মহিলাদের সন্তান প্রসবে হওয়ার পর সে পথে এক প্রকার ঘন স্রাব হওয়াকে বা একে বলা হয় লিউকোরিয়া। মনে রাখবেন, এটি কোনো রোগ নয়, সাদা স্রাব বা লিউকোরিয়া রোগের লক্ষণ বা উপসর্গ মাত্র। সাদা স্রাবের পরিমাণ নারীর জীবনে বিভিন্ন সময়ে বিভিন্ন রকম হতে পারে। বিশেষ কিছু সময়ে যেমন যৌন ভাবনা বা উত্তেজনার সময়, ডিম্বস্ফোটনের সময়, ঋতুচক্রের মাঝামাঝি সময়, মাসিকের আগে পরে, গর্ভকালীন সময়ে ও সদ্য ভূমিষ্ঠ মেয়ে শিশুর ক্ষেত্রেও একটু বেশি নিঃসরণ এতটাই স্বাভাবিক যে এটা আপনার যৌন এবং প্রজনন স্বাস্থ্যের সুস্থতাকেই ইঙ্গিত করে। তবে এটি নিঃসরণ স্বাভাবিক মান বজায় রাখা জরুরি। অস্বাভাবিক সাদা স্রাবে রূপান্তরিত হতে পারে অনেক সময়।
অনেক মহিলাদের বিয়ের আগে ও পরে এই রোগ হয়, কিন্তু অনেকে লজ্জা বা অবহেলা করে নিজেরই নিকট সেটা লুকিয়ে রাখতে চান, কারোর কাছে প্রকাশ করতে চান না। অনেকে আবার এই বিষয়টা তেমন কোনো গুরুত্ব দেন না। তবে ইদানিং মহিলাদের শিক্ষিত হার বেড়ে যাওয়াতেই অনেকেই সচেতন হয়েছে, একে অপরকে বিষয়টা শেয়ার করে, আর এই রোগের চিকিৎসা করাতে অনেকে সুস্থও আছেন। কখন এটা রোগ এবং কখন স্বাভাবিক সেটা অবশ্যই তো জানতে হবে, তাই না? তো ভিডিওটি যারা দেখছেন অতি অবশ্যই তাদের কাছে আমি রিকোয়েস্ট করব, কাইন্ডলি ভিডিওটিকে একটু শেয়ার করে দেবেন। অস্বাভাবিক স্রাব যে কেমন হয় সেটা আমাদের জানা উচিত। অনেকে আমরা শুনেছি সাদা স্রাব ভালো, কিন্তু সাদা স্রাব যেমন ভালো সেরকম অতিরিক্ত কিন্তু ভালো নয়। বেশি পরিমাণ নিঃসরণ, যাতে পরনে কাপড়, পাজামা প্যান্টি ধরুন ভিজে যাচ্ছে, নিঃসরণের সাথে যদি যোনিপথে বা আশেপাশে অংশ চুলকায়, নিঃসরণের সাথে যদি দুর্গন্ধ বেরোয়, নিঃসরণের স্বচ্ছ তরল পিচ্ছিলের পরিবর্তে যদি বাদামি, সবুজ, হলুদ, ঘন সাদা থকথকে হয়, ফেনা স্রাব, চাল ধোয়া জলের মতো তরল বের হয়, তখন কিন্তু আপনাকে অতি অবশ্যই ডক্টরের কাছে দেখাতে হবে এবং এটা চিকিৎসা নিতে হবে। কিন্তু কেন হয় এমনটা? সাদা স্রাব এই ধরনের হওয়ার পিছনে অনেকগুলো কারণ জড়িত থাকে। প্রধান কারণ হলো ইনফেকশন। মহিলাদের জরায়ু ওপেন অর্গান, উন্মুক্ত অঙ্গগুলোর মধ্যে একটি। যেহেতু জরায়ু উন্মুক্ত থাকে, তাই যে কোনোভাবে এইখানে ইনফেকশন হওয়ার সম্ভাবনা থেকে যায়। মলদ্বার বা পায়ু দেশ থেকে জীবাণু এসে খুব সহজে জরায়ুতে ইনফেকশন হতে পারে। পুরুষের মাধ্যমে এই রোগ হতে পারে। মোনালিয়া জীবাণুর দ্বারা আক্রান্ত জরায়ুতে চুলকানি হয়, ব্যথা করে, ঘন হলুদের মতো স্রাব যায়। ট্রাইকোমানো জীবাণুর দ্বারা আক্রান্ত জরায়ুতে জ্বালা ভাব থাকে, চুলকানি হয়, জরায়ু একটু ফুলে যায়, লালচে হয়ে যায়, ফেনাটে দুর্গন্ধযুক্ত স্রাব হয়। পরিষ্কার পরিচ্ছন্ন অভাব এবং উপযুক্ত পরিবেশের অভাবে কারণে এমনটা হতে পারে। জন্মনিরোধক বড়ির থেকেও এই রোগ হয়। ঋতুস্রাবের পরবর্তী পর্যায়ে গর্ভপাত করালে এরকম হয়। মেয়েদের বা মহিলাদের মাসিক বা ঋতুচক্র আরম্ভ হলে অনেক ময়লা, অপরিষ্কার ন্যাকড়া অনেকে ব্যবহার করে থাকেন, অপরিষ্কার প্যান্টি ব্যবহার করে থাকেন, যার কারণে জরায়ুতে ইনফেকশন হলে এই রোগ হয়। মানসিক রোগের থেকেও হতে পারে। শরীরের যক্ষা, রক্তহীনতা, ভিটামিনের অভাবে কিন্তু এই রোগ হতে পারে। সহবাসের পর যেসব মহিলাদের লালচে বা গোলাপি স্রাব হয় তাদের খুব শীঘ্রই ডাক্তার দেখানো উচিত। এমনকি যদি দুটি পিরিয়ডের মাঝখানে পিঙ্ক ডিসচার্জ হয় তাহলে অবশ্যই ডক্টর দেখাতে হবে। এই রোগের চিকিৎসা স্বামী স্ত্রী দুজনকে একসাথে করাতে হবে, কেননা স্বামীর নিকট থেকে স্ত্রীর ইনফেকশন হয় অনেক সময়, সব ক্ষেত্রে নয়। সংক্রমণ এড়াতে হলে একটাই উপায়, তা হলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। মাসিক চলাকালীন আপনাদের অবশ্যই ভালো মানের প্যাড ব্যবহার করতে হবে, জীবাণুমুক্ত থাকতে হবে, সাবান দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। সাদা স্রাব যাওয়ার অবস্থায় কোনো প্রকার মিলন বা সহবাস করা যাবে না। পুষ্টিকর খাবার খাবেন, পর্যাপ্ত বিশ্রাম নেবেন এবং তার সঙ্গে জল বেশি করে খেতে হবে। খুব বেশি আঁটোসাঁটো জামা কাপড় পরবেন না। অন্তর্বাস যেমন ঢিলে হয় সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। ভিজে অন্তর্বাস ব্যবহার করবেন না। পরিষ্কার পরিচ্ছন্ন থাকাই হলো এই রোগটির আসল চিকিৎসা। বন্ধুরা, আপনাদের নিকটে এই প্রশ্নটি আশা করি ক্লিয়ার হয়েছে যে কেন এরকম হয়, ইনফেকশনের জন্য এটা হয়ে থাকে। চুলকানির সমস্যা বা তার সাথে দুর্গন্ধ যদি থাকে অবশ্যই আপনারা ডক্টরের কাছে যান, চিকিৎসা করালে কিন্তু সুস্থ হয়ে যাবেন। আপনাদের সকলের শারীরিক সুস্থতার কামনা করে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার সাথে লাস্ট পর্যন্ত থাকার জন্য Medical Mede চ্যানেলের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ।